হ্যালো গাইস, এই যে বিম পাসাং করতে আছি। মোড়া মোড়া বিসি রে ভাই, বিসিটাই নাকি আজকে শরীরে শক্তি আছে ভাই।
কোথায় রইলা রে এসো এসো
হ্যাঁ, মোড়া বিসিটাই নাকি আজকে শক্তি আছে শরীরে।
কবিরে।
হ্যাঁ,
খাওয়ালে ভিডিও পাখা খালি মনে করা তো ভিডিও কি করেন?
মোড়া মোড়া এই তো বিসি সব বানতেছে, এই যে সব বড় হয়ে গেছে। ওই মোটা মোটা বিসি, ওই মোটা মোটা বিসি তো বই, মোটা মোটা বিসি ছাড়া কি কাজ আছে নাই? কাজ করবে হলে কষ্ট সবই জানাবো। বিদেশে এরা তো বিদেশ, বিদেশে কাজ আর কাজ, কাজ ছাড়া তোই নাই। এই যে ভীম কি ভীম একবার মাটির তল পর্যন্ত ভীম, এই যে মাটির তল পর্যন্ত ভীম একবার। এই যে ভীম কি এই ভীম। মজনু ভাই কি ভীম বান্দা কদ্দূর ভাই? ছোটা সিয়াপ। এই যে মজনু ভাই বানতেছে, এই যে নিচে পড়ে গেছে ভীমের।